তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
যান।
হ্যালো ভিউয়ার্স, এবার মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ মুক্তি পাওয়ার পরপরই প্রথম দিনে ওরে ভাইরে কত টাকা আয় করলো সেইটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। সো ভিউয়ার্স, 15ই নভেম্বর শুক্রবার দরদ সিনেমাটি মুক্তি পায় ওয়ার্ল্ড ওয়াইড। আর আমাদের বাংলাদেশে যেন ঈদের মতো আমেজ লেগে গিয়েছে এই সিনেমাটি মুক্তি পাওয়ার পরপর, এবং বাংলাদেশের সুনামধন্য প্রতিটি সিনেমা হলে, এছাড়াও দেশের সর্বমোট 100টিরও বেশি হলে হাউসফুল যাচ্ছে এই দরদ সিনেমাটি। দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেও দর্শকরা টিকিট পাচ্ছে না। ঠিক এমনই ভাইরে এই সেম স্ক্রিন ক্রিয়েট হয় সবসময় মেগাস্টার শাকিব খানের সিনেমাতে। কিন্তু বাইরে এত কিছুর পরেও এত কত টাকা আয় করলো মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা। যথেষ্ট সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছে বাংলাদেশের 122টি সিনেমা হলে মোট র্যান্ডম মুক্তি পায়, মোট র্যান্ডম টিকিট বিক্রি হয়েছে। এমন একটি অ্যামাউন্ট দাঁড়িয়েছে যেটা আপনাকে সত্যি অবাক করে দেবে। দরদের পরিচালক অনন্য মামুন এক সংবাদ সম্মেলনে বলেন, দরদের প্রথম দিনের অ্যামাউন্ট দাঁড়িয়েছে 30,82,000 টাকা, যেটা সত্যি এক কথায় একটা নতুন ইতিহাস করলেন। এবং এই অ্যামাউন্টের জানার পর শাকিব খানের ভক্তরা বলেছেন যে দরদ সিনেমা তুফান সিনেমার রেকর্ড ভেঙে দিবে। হ্যালো ভিউয়ার্স, আপনার কি মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।